Welcome to GM Study for Dreams. সবাইকে আবারও স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমি এর আগে বলেছিলাম 100, 200 currentaffairs করার দিন শেষ। আপকামিং যে কোনো পরীক্ষা, ssc, জিডি সমস্ত পরীক্ষা, যেখানে currentaffairs একটা হেডেকের কারণ, যে একটা মাস থেকে 100 থেকে 200 কত করব, কোনটা করব, কি বাদ দেবো। তো অলরেডি আমি একটা সিরিজ শুরু করেছিলাম, জানুয়ারি বাকি ছিল, ফেব্রুয়ারি বাকি ছিল, সেটা এবং অলরেডি প্লেলিস্টে তোমরা চেক করে নেবে, বাকি ভিডিওগুলো পেয়ে যাবে। মাত্র 50টার মধ্যে সাজেস্টিভ ওয়েতে বেস্ট অফ currentaffairs, যেগুলো বেস্ট কালেকশন, তোমরা একটা ক্লাস সম্পূর্ণ দেখো, অবশ্যই বুঝতে পারবে ক্লাসের কতটা। তারা প্রথম দেখছো চ্যানেলটি, নাম্বার দিয়ে দিয়েছি এখানে, হাল ছেড়ো না বন্ধু সিলেকশন ব্যাচে তোমরা অ্যাড হয়ে যাও। এটা রয়েছে অস্ট্রেলিয়ান ওপেন 2024, এটা টেনিস খেলোয়াড় যারা আছে, লন টেনিস, পুরুষদের সিঙ্গেলস যেটা আছে জিতলেন ইটালিতে ওনার বাড়ি, ইটালির। মহিলাদের সিঙ্গেলস জিতলেন আরিয়ানা সাবালেঙ্কা, SABALANKA, ঠিক আছে, বেলারুসের। কোথায় বাড়ি প্লেয়ারের এটা জানারও দরকার আছে। ডাবলস জিতলেন রোহান বোপান্না আর ম্যাথু এবডেন, রোহান বোপান্না, ম্যাথু এবডেন। এবার আসছি নাম্বার 2, 16th bricks, বাদ দেওয়া যায় না, এগুলো আমাদের করতে হবে, ইম্পর্টেন্ট আছে। ব্রিক্স সামিট 2024, হোস্ট, যিনি হোস্ট করছেন যে কান্ট্রি, দেশ রাশিয়া। রাশিয়া প্রতিষ্ঠা এই ব্রিক্সের 2009 প্রতিষ্ঠা, সাংহাইতে হেডকোয়ার্টার, মেম্বার আছে Brazil, Russia, India, China, Iran, Saudi Arabia, UAE and Ethiopia. 16 number 3, 16th finance কমিশনের নতুন চেয়ারম্যান হলেন ডক্টর অরবিন্দ পানাগড়িয়া। কিছু কিছু currentaffairs আছে, সেগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, করা কখনোই সম্ভব নয়, মনে রাখাও সম্ভব। তোমরা ম্যাথ, জিআই এবং ইংরাজি নিয়ে পরিশ্রম, আমি পলিটি, currentaffairs এগুলো সব গুছিয়ে দেবো।
2024 সালে প্রজাতন্ত্র দিবসে আসেন, এবছর আমন্ত্রিত হলেন কোন দেশের রাষ্ট্রপতি? ম্যাক্রন, ইনি ফ্রান্সের, এবছর আমাদের ছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতিটা currentaffairs কোনোটাই কোনোটার থেকে ছোট নয়, প্রত্যেকটা এক্সে বার্গারে কোনোটাই বাদ দেওয়া যাবে না। MS Swaminathan award 2024 সালে স্বামীনাথন পুরস্কার কে পেলেন? অধ্যাপক BR Kamboj, অধ্যাপক BR Kamboj. সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা দিল? অযোধ্যা এয়ারপোর্টকে আন্তর্জাতিক বিমানবন্দর দেওয়া হলো। বিসলারি কোম্পানি, দেখো আমরা জল যখনই কিনতে যাই বলি কিনলে বা বিসলারি, দুটোই ফেমাস কোম্পানি। তার গ্লোবাল একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার থাকে, ব্র্যান্ড অ্যাম্বাসাডারের কাজ সেটাকে অনেক দূরে পৌঁছে দেওয়া, ছড়িয়ে দেওয়া সারা বিশ্বে। দীপিকা পাডুকোন বলিউড অ্যাক্ট্রেস, তিনি হলেন বিসলারি কোম্পানির brand ambassador. Number 8, breaking the mould, REimagining, REIMAGINING, India's economic future শিরোনামে বইটি রাজন। বর্তমানে যে কজন লেখক আছেন, চেতন ভগত, রঘুরাম রাজন, জয় গোস্বামী, হ্যাঁ, সালমান রুশদি, এগুলো আমাদের মডার্ন যুগের কবি, আমাদের জানতে হবে। তাদের বই প্রায়ই দেয়, অরুন্ধতী সম্বন্ধে আমাদের দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, তুষার চিতাকে জাতীয় প্রতীক ঘোষণা করলো কোন দেশ? এগুলো কোন দেশে কি ঘটনা wbcs লেভেলের পরীক্ষা। গোল্ডেন গ্লোব, দেখো এটা অস্কার সিনেমার সঙ্গে যুক্ত। সেরা পরিচালক মোশন পিকচার্সের পুরস্কার জিতলেন ক্রিস্টোফার নোলান। যোগশ্রী প্রকল্প, দেখো পশ্চিমবঙ্গে আমরা সবসময় জানি কন্যাশ্রী, রূপশ্রী, ছাত্রদের জন্য বিনামূল্যে প্রকাশ, এটা একটা বিনামূল্যে প্রশিক্ষণ। আমাদের HW দিলাম, এটা কোন দেশ এই যোগশ্রী প্রকল্প? চান্দুবি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মহোৎসব, চান্দুবি মহোৎসব কোথায় পালন করা হয়? আসামে। আসামে বিহু হয়, ঠিক আছে। UNESCO World Heritage committee সভাপতিত্ব করবে ভারত। 27th যুব উৎসব নাসিকে অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে?
তারপরে কি আছে? ভাসমান রেস্টুরেন্ট কোথায় হয়েছে? যে তরফ থেকে যে ক্লাস চলছে, তোমরা যারা দেখছো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, অনেক তথ্য জানতে পারবে। ভাসমান রেস্টুরেন্ট কোথায়? প্রয়াগরাজে। Four Stars of Destiny an Autobiography শিরোনামে বইটি, Four Stars of Destiny an Autobiography শিরোনামে বইটি কার আত্মজীবনী? এটা তোমাদের এই কাজ করবে। ভারতের দীর্ঘতম সেতুর নাম কি? অটল বিহারী বাজপেয়ী সেতু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নরসেবা অটল সেতু 21.8 কিমি। আর কি বলছে? স্বচ্ছতা সার্ভেক্ষণ 2023 এ 1 লাখের বেশি জনসংখ্যার বিভাগে কে সবচেয়ে বেশি পরিচ্ছন্ন শহরের পুরস্কার পেল? কোন শহর? ইন্দোর। সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহর ইন্দোর। প্রায় প্রতিবারই ইন্দোর পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। ক্লিন সার্ভে 2023-তে কোন দুটি শহর ক্লিনেস্ট গঙ্গা সিটি পুরস্কার পেয়েছে? বারাণসী আর প্রয়াগরাজ। ক্লিন সার্ভে 2023, 2023-এর currentaffairs PSC ক্লার্কশিপে এসছে প্রিলিতে। হ্যাঁ, সেক্ষেত্রে 23 সালেও কিছু কিছু গুরুত্বপূর্ণ currentaffairs আমি দিয়েছি। গোল্ডেন গ্লোব 2024-এ সেরা ছবি, সেরা অভিনেতা, সেরা পরিচালক পুরস্কার জিতে নেওয়া সিনেমার নাম সবকিছুই পেয়েছে ওপেনহাইমার। ওপেনহাইমার। আসামে বার্ষিক ফসল তোলার সময় মাঘ বিহু উৎসব পালন করা হয়। আসামে ফসল তোলার সময় মাঘ বিহু পালন করা হয়। এরা ফিফা পুরস্কার খেলোয়াড়ের সম্মান পেলেন লিওনেল মেসি। ফিফার একটা সম্মান হয়, আর একটা ব্যালন ডিওর হয়, সেটা এবছর পেয়েছে রদ্রিগেজ। ব্যালন ডিওর পেয়েছে রদ্রিগেজ, কলম্বিয়ার প্লেয়ার। অশ্বারোহী, নেক্সট প্রশ্ন, অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন দিব্যাকৃতি সিং। যদি বলা হয় তোমাদের পরীক্ষার বলে দিব্যাকৃতি কোন খেলার সঙ্গে যুক্ত, তোমাদের হর্স রেসিং এ যুক্ত। 140টি ভাষায় গান গেয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন কেরালা সুচেতা সতীশ।
কানুমা উৎসব কোন রাজ্যে পালিত হয়? অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানাতে কানুমা উৎসব পালন করা হয়। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। World's best airport 2023, Singapore, Changi airport সিঙ্গাপুরের ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট। মাঘী মেলা উৎসব পালিত হয় কোথায়? পাঞ্জাবে। আসাম বৈভব সম্মান, এটা একটা সম্মান আসাম থেকে দেওয়া হয়। কে পেলেন? রঞ্জন গগৈ। রঞ্জন গগৈ এর আগে কোর্টের বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ, আমরা জানি। Why Bharat matters, why Bharat matters শিরোনামে বইটি কে লিখেছেন? এস জয়শঙ্কর। নাম্বার 30, অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় স্থাপিত ভীমরাও আম্বেদকরের বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তির নাম স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে তৈরি হয়েছে ভীমরাও আম্বেদকরের গণপরিষদের সমস্ত দিক থেকে লড়াই করেছেন এসসিদের জন্য এবং গণপরিষদের এক সভাপতি ভীমরাও আম্বেদকর পুনা চুক্তির একজন সদস্য, তার স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস কোথায়? বিশ্বের সবচেয়ে উঁচু কোথায়? অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায়। বিজয়ওয়াড়া। ভারতের প্রথম শাস্ত্রীয় ভাষা হবে কি? ফার্সি ভাষা। Very very important. এসব প্রশ্ন একটা বাদ দেওয়া যায় না, প্রতিটা করবে তোমরা 100, 200, কেউ 250, এত কিছু currentaffairs প্রতি মাসে তোমাদেরকে পিডিএফ দিয়ে দেওয়া হয়, তোমাদের মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় যে তোমরা কি করবে। রাম মন্দির নির্মাণের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা, এটা জেনে রাখা দরকার। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর 2023-এ মরণোত্তর ভারতরত্ন পেলেন। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর 2023-এ মরণোত্তর ভারতরত্ন পেলেন। তারপর কি আছে? Number 34, international sports personality award জিতলেন GIANNI, Gianni Infantino. Gianni Infantino, Gianni Infantino international sports personality award জিতলেন। তারপর কি আছে? আইসিসি টি20 বর্ষসেরা ক্রিকেটার হলেন সূর্যা কুমার যাদব, ভারতের T20 captain. Balkan athlete of the year, Balkan athlete of the year জিতলেন Novak জোকোভিচ। World's first black tiger safari ওড়িশায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ডের ফার্স্ট ব্ল্যাক টাইগার সাফারি ওড়িশায় তৈরি হয়েছে, মানে স্থাপিত হয়েছে আর কি। আইসিসি মহিলাদের টি20 বর্ষসেরা ক্রিকেটার হেইলি ম্যাথিউস। দেখো আমরা ক্রিকেট সম্বন্ধে ছেলেরা মোটামুটি জানি, কিন্তু যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দেবে বা তারা কিন্তু ক্রিকেট সম্পর্কে খবর রাখো না, তারা এই জিনিসগুলো একটু খবর রাখবে। আইসিসি ওডিআই বর্ষসেরা বিরাট কোহলি ছেলেদের মেল, আর ফিমেল হয়েছে এই হেইলি ম্যাথিউস।
বিসিসিআই আজীবন কৃতিত্বের জন্য রবি শাস্ত্রী ও ফারুক ইঞ্জিনিয়ারকে, ফারুক উইকেট কিপার ছিলেন, সিকে নাইডু ট্রফিতে ভূষিত করলেন। রবি শাস্ত্রী ও ফারুক ইঞ্জিনিয়ারকে বিসিসিআই আজীবন কৃতিত্ব দিল। রতন কাহার কি পেলেন? একজন সঙ্গীত শিল্পী, বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এই গানটির স্রষ্টা রতন কাহার পদ্মশ্রী পেলেন। 24-এ অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হলেন জানিক সিনার, আর মহিলা হলেন Aryna Sabalenka. Very very important কিন্তু এটা। আর প্রথম মহিলা সুবেদার হলেন প্রীতি রজক। 2024-এ অস্ট্রেলিয়া ওপেন ডাবলসের শিরোপা জিতেছেন রোহান বোপান্না, আমাদের ভারতীয় লন টেনিস প্লেয়ার। উত্তরপ্রদেশের ডিএসপি হলেন দীপ্তি শর্মা। আর সম্প্রতি আবিষ্কৃত কৃষির সহায়ক উপকারী ব্যাকটেরিয়াটির নামকরণ করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে, প্যান্টাইয়া টেগরাই, TAGORE, Tagore. এই টেগর থেকে টেগরাই। সম্প্রতি আবিষ্কৃত কৃষি সহায়ক উপকারী ব্যাকটেরিয়াটির নামকরণ করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে, প্যান্টাইয়া টেগোরাই। ঠিক আছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে টেগর থেকে টেগোরাই। প্রত্যেকটা ইম্পর্টেন্ট জানুয়ারি। আর হালচন্দ্র বন্ধু, তোমাদের সিলেকশন ব্যাচ যে কোনো ডিফেন্স পরীক্ষার জন্য পুলিশ WB KP এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত ক্রাইটেরিয়া বলে দেওয়া হবে, একদম ফ্রি নোটস। ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে কোনো দিন এত কমে মানে সম্পূর্ণভাবে এরমভাবে ক্লাস তোমাদের জন্য কেউ দেবে, নিজে হাতে লিখে তোমাদের জন্য নিয়ে এসেছি। প্লিজ ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের কাছে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে বলবে, এবং যদি কাউকে নাও বলো নিজে অন্তত সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করো, সাপোর্ট করো ছোট্ট উদ্যোগটিকে কমেন্টের মাধ্যমে যে স্যার আরও ভালো ভালো করে এরকম ক্লাস আনুন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আবার খুব সুন্দর একটা জোশ নিয়ে আবার আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। GM Study for Dreams always with you. হাল ছেড়ো না বন্ধু, please do subscribe and share this channel to your friends. Thank you. Jai Hind, Vande Mataram.